পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। Joy guru সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পবিত্র ভাদ্র মাসের প্রথম দিনে গৃহের চারিদিকে ছড়িয়ে দিন এই বিশেষ জিনিস। আপনার উন্নতি দেখে পাড়াপড়শি চমকে যাওয়ার পাশাপাশি সকল সমস্যা থেকে কিন্তু আপনারা মুক্তি লাভ করবেন। পবিত্র ভাদ্র মাসটা আমাদের প্রতি প্রত্যেকের কাছে অত্যন্ত পবিত্র একটি মাস। এই মাসে তাই এই বিশেষ কর্মগুলো কিন্তু আপনারা অতি অবশ্যই পালন করবেন। আমরা যদি এই বিশেষ কর্মগুলো যথাযথভাবে পালন করে চলতে পারি, তাহলে আমরা কিন্তু নিজেরাই নিজেদের মঙ্গলকে আনয়ন করতে পারবো। তো চলুন আমরা প্রতি প্রত্যেকেই জেনে নিই কোন বিশেষ কর্ম আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে। পবিত্র ভাদ্র মাস সকল সৎসঙ্গীদের কাছে অত্যন্ত পবিত্র একটি মাস। এই মাসে পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ধরাধামে আবির্ভূত হয়েছিলেন। তিনি তার অমৃত ভালোবাসা মানুষের কাছে পৌঁছে দিয়েছিলেন। তিনি তার অমৃত কথা মানুষের মধ্যে ছড়িয়ে দিয়েছিলেন। যে অমৃত সুধা পান করে কোটি কোটি মানুষ আজ মানুষের মতো মানুষ হতে পেরেছেন। যে অমৃত সুধা পান করে কোটি কোটি মানুষ বাঁচার পথ পেয়েছেন, প্রকৃত মানুষ হওয়ার পথ পেয়েছেন, প্রকৃত ভালো থাকার পথ দেখতে পেয়েছেন, প্রকৃত রূপে সুন্দর সুমধুর জীবন লাভের পথটা পেয়ে গেছেন। তাই তার চরণে আমাদের প্রতি প্রত্যেকেরই কিন্তু সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করতে হবে দিনের শুরুতেই। আমরা আগেই জেনেছি পবিত্র ভাদ্র মাসের প্রথম দিন থেকে শুরু করে বছরের প্রত্যেকটা দিন কোন কর্মগুলো আমাদের করতে হবে, কোন কর্মগুলোকে এড়িয়ে চলতে হবে। আজকে আমরা এই ভিডিওর মধ্য দিয়ে জানব যে পরম দয়াল কিসে সন্তুষ্ট হবেন এবং কোন বিশেষ কর্মের মধ্য দিয়ে সহজেই আমাদের জীবনের প্রকৃত উন্নতি আমরা সাধন করতে পারবো, আর কোন বিশেষ জিনিস ভাদ্র মাসের মঙ্গলবারে ছড়াতে হবে, যেটা ছড়ানোর মধ্য দিয়ে সহজেই আমাদের কপালের লেখনকেও আমরা বদলাতে পারবো। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে যে বিধানগুলো দিয়েছেন, নাম জপ, ইষ্টভৃতি, সময়ে প্রার্থনা, এই কর্মগুলো যিনি প্রত্যেক দিন নিত্য পালন করেন, পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে যিনি এটা মেনে চলেন, তার জীবনে কিছু হোক আর না হোক পরমপিতার আশীর্বাদ কিন্তু থাকে। তিনি সহজেই পরমপিতার শ্রীচরণে ঠাঁই লাভ করেন। তিনি সহজেই পরমপিতার চরণ আশ্রয় গ্রহণ করে চিরমুক্তি লাভ করতে পারেন। তো সবার প্রথম আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই কলিযুগে সদ্গুরুর চরণ আশ্রয় করে তার বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলতে হবে। তিনি যে সময় যে যে কর্মগুলো করার কথা বলেছেন, সকালে ঘুম থেকে উঠেই নাম জপ, ইষ্টভৃতি, সময়ে প্রার্থনা, সদ্গ্রন্থাদি পাঠ, গুরুজনদের প্রণাম, এছাড়া জীব সেবা করা, সকাল সকাল ঘরদোরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্নাঘরকে শুদ্ধ করে স্নান সেরে ঠাকুরভোগ নিবেদন করা, এছাড়া পুরো দিনভর নাম জপ করা, জীবদের সেবা দিয়ে বাড়িতে অতিথি এলে তাকে সেবা দেওয়া, নিজেদের সামর্থ্য অনুযায়ী সেবা দেওয়ার চেষ্টা করা, এই সমস্ত কর্মগুলোই কিন্তু তিনি আমাদেরকে শিখিয়েছেন এবং আমরা প্রতি প্রত্যেকে কিন্তু সেটা পালন করার চেষ্টা করি। পবিত্র ভাদ্র মাসে এটা কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে। এই পবিত্র ভাদ্র মাসের প্রথম মঙ্গলবারে আমাদের যে গৃহের যে অসুচি সেটাকে কিন্তু দূর করতে হবে। গৃহে যদি কোনো কারো নজর লেগে থাকে, যদি অসুচি বা অপবিত্র থাকে গৃহ, সেটাকে দূর করতে হবে। তাই তো সকালবেলা গঙ্গা জলের ছিটে দিয়ে শুদ্ধ করার কথা বলা হয়েছে। অতি অবশ্যই কিন্তু আপনারা ঠাকুরকে ডাকতে থাকুন, দেখবেন জীবনে যত সমস্যা আসুক না কেন সব সমস্যা কেটে যাবে। এবার চলুন আমরা প্রতি প্রত্যেকেই জেনে নেব পবিত্র ভাদ্র মাসের প্রথম মঙ্গলবারে আপনাদেরকে কোন বিশেষ কর্মগুলো পালন করতে হবে। সবার প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে ঠাকুরের বিধান মেনে আমাদেরকে চলতে হবে। নাম জপ, ইষ্টভৃতি, প্রার্থনা সবকিছু সময়ে করতে হবে। দ্বিতীয় যে কর্মটা করতে হবে সেটা হলো পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে দুর্বলতাকে ত্যাগ করার কথা বলেছেন। তিনি বলেছেন সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে, বীর হতে হবে। পাপের জ্বলন্ত প্রতিমূর্তি ওই দুর্বলতা, তাই যত শীঘ্র পারো ওই দুর্বলতাকে দূর করো। মনের মধ্যে যদি এতটুকু দুর্বলতা থাকে তাহলে তুমি কখনোই ঠিক ঠিকভাবে অকপট হতে পারবে না। আর যতদিন তোমার মন মুখ এক না হচ্ছে ততদিন তোমার মলিনতার গায়ে হাতই পড়বে না। আমাদের মন মুখকে এক করতে হবে। মন মুখ এক হলে আর ভিতরে গলদ জমতে পারে না। গুপ্ত আবর্জনা ভাষায় ভেসে উঠে পারে, পাপ গিয়ে তার ভিতর বাসা বাঁধতে পারে না। তাই মন এবং মুখ, মনে মনে এক ভাবছি আর মুখে আরেক বলছি আর কর্মে আরেক করছি, এরকমটা করলে কিন্তু হবে না। দুর্বল মন চিরকালই সসিগ্ধ, তারা কখনোই নির্ভর করতে পারে না, বিশ্বাস হারিয়ে ফেলেছে, তাই প্রায় রুগ্ন কুটিল ইন্দ্রিয় পরবশ হয়। তাদের নিকট সারাটা জীবন জ্বালাময়, শেষে অশান্তিতে সুখ দুঃখে ডুবে যায়। কি সুখ কি দুঃখ বলতে পারে না, বললে হয়তো বলে বেশ, তাও অশান্তি অবসাদে জীবন ক্ষয় হয়ে যায়। তাই দুর্বল মনটাকে আগে আমাদের সবল করতে হবে, দুর্বলতাকে দূর করতে হবে, মন মুখকে এক করতে হবে। মনে যেটা ভাববো কর্মে সেটা করব এবং মুখে সেটাই বলবো। এছাড়া আমাদেরকে আরো একটি বিশেষ কর্মের কথা তিনি বলেছেন, অনুতাপ করার যে ব্যাপারটা, যখন আমরা কোনো ভুল করে থাকি তখন যদি আমরা শ্রী শ্রী ঠাকুরের কাছে অনুতপ্ত হই, তার চরণে ক্ষমা চেয়ে নিই, তাহলে কিন্তু সেই পাপ থেকে আমরা মুক্তি লাভ করি। পরম দয়াল বলেন অনুতাপ করো, কিন্তু স্মরণ রেখো যেন পুনরায় অনুতপ্ত হতে না হয়। যখনই তোমার কুকর্মের জন্য তুমি অনুতপ্ত হবে তখনই পরমপিতা তোমাকে ক্ষমা করবেন। আর ক্ষমা হলেই বুঝতে পারবে তোমার হৃদয়ে পবিত্র সান্ত্বনা আসছে, আর তাহলেই তুমি বিনীত শান্ত আনন্দিত হবে। যে অনুতপ্ত হয়েও পুনরায় সেই প্রকার দুষ্কর্মে রত হয়, বুঝতে হবে সে সত্তরই অত্যন্ত দুর্গতিতে পতিত হবে।
শুধু মুখে মুখে অনুতাপ অনুতাপই নয়, ও আরও অন্তরে অনুতাপ আসার অন্তরায়। প্রকৃত অনুতাপ এলে তার সমস্ত লক্ষণই অল্প বিস্তর প্রকাশ পায়। জগতে মানুষ যত কিছু দুঃখ পায় তার অধিকাংশই কামিনী কাঞ্চন আসক্তি থেকে আসে। ও দুটো থেকে যত দূরে সরে থাকা যায় ততই মঙ্গল। ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব সবাইকে তাই বিশেষ করে বলেন, কামিনী কাঞ্চন থেকে তফাৎ তফাৎ, খুব তফাৎ থাকো। কামিনী থেকে কাম বাদ দিলে মা হয়ে পড়েন, বিষ অমৃত হয়ে গেল, আর মা মাই কামিনী নয়কো। তাই আমাদের প্রতি প্রত্যেকের মধ্যে মাতৃভাবকে জাগানোর কথা তিনি কিন্তু বলেছেন। তিনি বললেন, মাতৃভাব হৃদয়ে প্রতিষ্ঠিত না হলে স্ত্রীলোককে ছুঁতে নেই, যত দূরে থাকা যায় ততই ভালো, এমনকি মুখদর্শন না করা আরো ভালো। এই কর্মগুলোকে কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে, না হলে ঠাকুরের আশীর্বাদ আমরা লাভ করতে পারবো না, আমরা জীবনটাকে আর সুন্দর করে তুলতে পারবো না, ভালো থাকতে পারবো না। তাই চলুন সবাই মিলে ভাদ্র মাসে আমরা এই বিশেষ কর্মগুলোকে পালন করি। এবার চলুন আমরা জেনে নেব কোন বিশেষ জিনিসটা আমাদের প্রতি প্রত্যেকেরই ছড়াতে হবে। সবার প্রথম যেটা আপনারা ছড়াবেন সেটা হচ্ছে পরম দয়ালের অমৃত নাম। তাঁর এই অমৃত নাম মানুষের মাঝে ছড়িয়ে দিন। তাঁর এই অমৃত নাম প্রত্যেকটা মানুষের কাছে বলতে থাকুন, তার ভাবধারাকে ছড়িয়ে দিন, তার ভাবধারা, তার লীলা কাহিনী এগুলো মানুষের মধ্যে ছড়িয়ে দিন, এগুলো বলতে থাকুন। দ্বিতীয় যেটা আপনারা করবেন, এতে করে কি হবে, আপনার যাজন সম্পন্ন হবে এবং যাজন করা মানে মহাপুণ্য লাভ করা, আপনি মহাপুণ্যের অধিকারী হবেন। দ্বিতীয় যে কর্মটা আপনারা পালন করবেন সেটা হচ্ছে বাড়িতে ঠাকুরের বলা চরণামৃত বানিয়ে নিন। কিভাবে করবেন? হাতে করে একটুখানি জল নেবেন, গঙ্গা জল নেবেন বা একটি ছোট্ট তামার পাত্রে জল নেবেন, নিয়ে সেই জলে তিনটে তুলসী পাতা দেবেন এবং ফুল দেবেন, দিয়ে ওটাকে কপালে ঠেকিয়ে ঠাকুরের অমৃত বীজ মন্ত্র নাম 21 বার জপ করবেন। 21 বার বীজ মন্ত্র নাম জপ করে ওই জলটা কপালে ঠেকিয়ে আছেন, কপালে ঠেকিয়ে ওই জলটা আপনি জপ করতে থাকলেন। 21 বার জপ করার পর ওই জলটা গৃহের চারিদিকে ছড়িয়ে দিন, ওটা অমৃত হয়ে গেল, ওটা চরণামৃত হয়ে গেল। ওই জলটা গৃহের চারিদিকে ছড়িয়ে দিন, দেখবেন গৃহ থেকে সকল নেগেটিভ শক্তি দূর হয়ে যাবে এবং সহজেই সকল প্রকার সমস্যা থেকে কিন্তু আপনারা মুক্তি লাভ করবেন। 3 নম্বর শাস্ত্রে যেটা ছড়ানোর কথা বলা হয়েছে জ্যোতিষশাস্ত্রে, সেটা হচ্ছে একটি পাত্রে আপনারা লবণ নেবেন, তাতে 7টা লবঙ্গ দেবেন এবং এক মুষ্টি কালো তিল দেবেন। আপনারা আরও একটি বিশেষ কর্ম কিন্তু পালন করতে পারেন। এক বালতি জল নেবেন, জলে এক মুঠো নুন নেবেন, নিয়ে জলে গুলে সেই জলটা কিন্তু গৃহের চারিদিকে ছড়িয়ে দিতে পারেন। এতে করে গৃহের সকল প্রকার নেতিবাচক শক্তি দূর হবে এবং সহজেই কিন্তু আপনার গৃহের উন্নতি কিন্তু সাধিত হবে। এছাড়া গৃহের উত্তর পূর্ব কোণে বা ঠাকুরের সিংহাসনে আপনারা একটি তামার পাত্রে এক মুঠো নুন নেবেন, তাতে 7টি লবঙ্গ নিয়ে রেখে দিতে পারেন। এতে শাস্ত্রে বলা হয়েছে যে এটা ঠিক ঠিকভাবে পালনের মধ্য দিয়ে সহজেই সকল আর্থিক সমস্যা কিন্তু দূর করা যায়। এই বিশেষ কর্মগুলো যখনই করবেন, যারা আমিষ খাবার গ্রহণ করেন তারা কিন্তু অতি অবশ্যই নিরামিষ আহার, সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। পুরো ভাদ্র মাস জুড়ে যারা আমিষ আহার গ্রহণ করেন তারা কিন্তু নিরামিষ আহার অতি অবশ্যই গ্রহণ করবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকুন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। Joy guru, বন্দে পুরুষোত্তমম।